নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো আটার মিষ্টি রুটি। বন্ধুরা, এই আটার মিষ্টি রুটিটা কিন্তু যে কেউই বানাতে পারবে খুব সহজেই। আর তার জন্য কিন্তু বন্ধুরা রেসিপিটা আপনাদের সম্পূর্ণটা দেখতে হবে। আর এই রেসিপিটা দেখা মাত্রই আপনাদের কিন্তু সাথে সাথে এই রুটিটা বানাতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, আমি একটা পাত্রতে একটা ডিম নিয়ে নিলাম। আর এই যে দেখুন, এখানে আমি হামানদিস্তাতে চিনি গুঁড়ো করে নিলাম। আপনাদের মিক্সি থাকলে মিক্সিতেই করে নেবেন, আর না হলে শিলপাটাতে গুঁড়ো করে নেবেন। আমার মিক্সি নেই, তো আমি হামানদিস্তাতেই গুঁড়ো করে নিলাম, তার জন্য একটু সময় লাগলো। তো যাই হোক বন্ধুরা, ডিমের মধ্যে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো, মানে স্বাদ মতো লবণ, আর নিয়ে নিলাম অল্প একটু তেল। ছোট বাটির এক বাটি, এক বাটির একটু কম আমি তেল নিলাম। এখন আমি নিয়ে নিলাম হচ্ছে 1.5 বাটির মতো আটা। এখন বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বড় চামচের 2 চামচ গুঁড়ো চিনি। এরপর এই যে দেখুন বন্ধুরা, আমি এই চামচেরই হাফ চামচ দিয়ে দিলাম এর মধ্যে বেকিং পাউডার, 1 চিমটি দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডাটা বন্ধুরা অল্পই দেবেন। এরপর বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। গুঁড়ো দুধটা দিলে এর স্বাদটা বেশি ভালো হবে, খেতে ভালো লাগবে। তো বন্ধুরা এখন আমরা এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। বেশিক্ষণ মেশানোর দরকার নেই, এটা ভালো মতো মিশিয়ে গেলেই এটা আমাদের রেডি হয়ে যাবে। বন্ধুরা আমি এর মধ্যে আরও একটা ডিম দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা কিন্তু একটা ডিম দিয়েও এই রুটিটা বানাতে পারবেন। একটা ডিম দিয়েও কিন্তু বন্ধুরা এই রুটিটা খুব সুন্দর হবে। দুটোই ডিম ছিল, তো ভাবলাম যে একটা ডিম আবার কি রেখে দেব, তো তার জন্য ওই ডিমটাও দিয়েই দিলাম। বন্ধুরা এর মধ্যে একটুখানি জল লাগবে, তো আমি এর মধ্যে নর্মাল ঠান্ডা জল দিয়ে দিলাম। বন্ধুরা জলটাকে গরম করে ঠান্ডা করে দেবার কোনো প্রয়োজন নেই, নর্মাল ঠান্ডা জল দিলেই কিন্তু হবে। আমি নর্মাল ঠান্ডা জলটাই দিয়ে গুলিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আপনারা এর মধ্যে জলের বদলে লিকুইড দুধও দিতে পারেন। তবে এভাবে বানালে অল্প খরচে অনেক সুস্বাদু একটা রুটি তৈরি হয়ে যাবে, বেশি খরচ করার দরকার নেই। তো বন্ধুরা একটুখানি মিষ্টি লাগবে, তো আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গুঁড়ো চিনি। আমি একটু খেয়ে দেখলাম, তো একটু মিষ্টির প্রয়োজন ছিল, তো তার জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর আরেকটু জল লাগবে, তো আমি আরও অল্প একটু জল দিয়ে দিলাম। আর বন্ধুরা এই ব্যাটারটা কিন্তু 15-20 মিনিট ধরে মেশানোর কোনো প্রয়োজন নেই, 4-5 মিনিটের মতো মিশিয়ে নিলেই হয়ে যাবে। আরও একটু জল লাগবে, তো বন্ধুরা আমি আরও অল্প একটু জল নিয়ে নিলাম। বন্ধুরা এত অল্প খরচে এত সুন্দর একটা মিষ্টি রুটি তৈরি হবে না, আপনারা দেখেই অবাক হয়ে যাবেন। তো এই দেখুন বন্ধুরা, আমাদের মিষ্টি রুটির জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এই যে দেখুন ব্যাটারের ঘনত্বটা আমি এরকম রেখেছি, আপনারাও ঠিক ব্যাটারের ঘনত্বটা এরকমই রাখবেন।
এখন বন্ধুরা আমরা এই ব্যাটারটা একটা বাটিতে ঢেলে নেব। তো এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি নিয়ে নিলাম অল্প একটু সাদা তেল। তেলটা বাটির গায়ে খুব ভালো মতো লাগিয়ে নিচ্ছি। আপনারা বন্ধুরা চাইলে স্টিলের বাটিও নিতে পারেন। এখন আমি নিয়ে নিলাম নর্মাল সাদা কাগজ। কোনো রকম বাটার পেপারের দরকার নেই, নর্মাল কাগজ দিয়ে কিন্তু বন্ধুরা খুব সুন্দর রুটিটা বেরিয়ে আসবে বাটি থেকে। তো এখন আমি এই কাগজটার উপরেও কাগজের গায়েও খুব ভালো মতো তেলটা লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি কাগজে বাটিতে তেলটা খুব ভালো মতো লাগিয়ে নিয়েছি। এখন আমি ব্যাটারটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা কত সুন্দর তৈরি হয়েছে। এখন বন্ধুরা আমি বাটিটা ধরে এভাবে একটুখানি ঠুকে দিচ্ছি, তাতে করে এর মধ্যে কোনো রকম বাতাস থাকলে সেটা বেরিয়ে যাবে। তো বন্ধুরা এখন আমি এর ওপর দিয়ে ডেকোরেট করার জন্য এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু টুটি ফুটি। আপনারা বন্ধুরা এর ওপর দিয়ে আরও অন্যান্য জিনিসও দিতে পারেন, যেমন কি কিশমিশ, নারকেল বা কাজু বাদাম, তিল। তো যাই হোক বন্ধুরা, আমি টুটি ফুটি দিয়ে সাজিয়ে দিয়েছি। এখন আমি এর উপর দিয়ে কিছু কিশমিশও দিয়ে দিচ্ছি, তাতে করে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, এটাকে আমি কিশমিশ টুটি ফুটি দিয়ে সাজিয়ে নিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে। আর এখানে বন্ধুরা আমি লবণ গরম করতে বসিয়ে দিয়েছি। লবণটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে, এটা আমি আগে থেকেই বসিয়ে দিয়েছি, মানে ব্যাটার রেডি করার আগেই আমি এটা বসিয়ে দিয়েছি। তো এটা গরম হয়ে গেছে। তো লবণটার মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর বন্ধুরা গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতেই রাখবেন। তো বন্ধুরা আমরা 40 মিনিট পর ফিরে এলাম। একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি যে রুটিটা হয়েছে কিনা। তো বন্ধুরা কাঠির গায়ে একটুখানি ব্যাটার লেগে আসছে, তো আমি এটাকে আরও 5 মিনিটের মতো বেক করে নেব। তো বন্ধুরা 5 মিনিট পর ফিরে এলাম, কাঠিটা দিয়ে আবারও একটু চেক করে নিচ্ছি যে হয়েছে কিনা। তো বন্ধুরা এখন কিন্তু একেবারে পারফেক্টভাবে এই রুটিটা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা রুটিটা কত সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা এখন আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা মিষ্টি রুটির লুকটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। বন্ধুরা আপনারাও কিন্তু এই মিষ্টি রুটিটা খুব সহজেই বানাতে পারবেন। আমি যেভাবে যেভাবে ব্যাটার তৈরি করাটা দেখালাম ঠিক সেরকমভাবে তৈরি করবেন, দেখবেন একদম পারফেক্ট মিষ্টি রুটি তৈরি হবে। আর খেতেও বন্ধুরা ভীষণই ভালো লাগে। আর আপনারা তো দেখলেনই কত অল্প উপকরণে আমি কত সুন্দর একটা জিনিস তৈরি করলাম। আর এই উপকরণগুলো আমাদের ঘরে তো থাকেই। তো বন্ধুরা আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন, খেতে ভীষণই ভালো লাগে। আর দেখলেন বন্ধুরা রুটিটা কত সুন্দর বাটিটা থেকে বেরিয়ে আসলো।
তো বন্ধুরা, এখন আমরা এই কাগজটা রুটিটা থেকে খুলে নেব। আর বন্ধুরা, আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, আপনারা কিন্তু এর মধ্যে সরষের তেল ব্যবহার করবেন না, রিফাইন তেল মানে সয়াবিন তেল ব্যবহার করবেন। তো বন্ধুরা, রুটিটা থেকে আমি কাগজটা খুলে নিয়েছি। আর রুটিটার রংটা দেখুন বন্ধুরা, জাস্ট অসাধারণ। আর দেখুন কত সুন্দর জালিদার স্পঞ্জি হয়েছে। এই রুটিটা বন্ধুরা চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে একদিন বানান, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, আমি এই রুটিটা বেক করলাম একটা মোমোর পাত্রতে। আপনারা কিন্তু কড়াইয়ে, প্রেশার কুকারেও বানাতে পারেন, তবে কড়াইয়ের ঢাকনাটা যাতে করে সেটিংস ভালো হয়, যাতে মানে খুব সুন্দরভাবে কড়াইটা ঢাকা যায় সেরকম ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, তাহলেই কিন্তু বন্ধুরা এই রুটিটা খুব সুন্দরভাবে কড়াইতে বেক করতে পারবেন। তো বন্ধুরা, এমনই সহজ সুন্দর সুন্দর রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করে জানান যে আজকের মিষ্টি রুটির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে রুটিটা কেটে ভেতরটা দেখাচ্ছি যে রুটিটা ভেতরে কেমন হয়েছে। আর দেখুন বন্ধুরা, রুটিটা কতটা নরম হয়েছে। এই দেখুন বন্ধুরা, রুটির ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে আর দেখুন কতটা নরম হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই একদিন বানান আর আমাকে কমেন্ট করে জানান যে কেমন হয়েছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।